64 জেলার মধ্যে সেরা পাঠা বিটল, এরপর হাই এবং এরপর কোয়ালিটি পাঠা হয় না। দুধ আর দুধ, এই যে দেখছেন, জি জি, দুধ পানায় নিলে শুধু চামড়া থেকে যাবে।
একেবারে দেখুন দুধের কোনো কমতি নাই দর্শক,
এই যে এই যে এই যে এই যে এই যে আমার যতদিন ভিডিও হয়েছে ভিডিওর মাঝে শ্রেষ্ঠ ভিডিও হবে আজকে, শ্রেষ্ঠ ভিডিও।
এ তো পুরো ঝর্ণা ভাই। জি, শ্রেষ্ঠ ভিডিও হবে আজকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপথের গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন তো আপনি? ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবর এক সপ্তাহ পেরিয়ে চলে আসলাম।
জি জি, মাঝখানে এক সপ্তাহ পর আর কি আসলাম আজকে, তো ইনশাল্লাহ ছাগল দেখাবো।
জি, কেমন কেমন রয়েছে আজকে ছাগল কালেকশন?
এই পর্যন্ত আপনার চ্যানেলে যত ছাগল দেখেছি এর মাঝে সবচেয়ে সেরা ছাগল আজকে দেখাবো।
জি, সেরা ছাগল।
বেশ কিছু বিটল ছাগল রয়েছে, সেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ।
জি জি, তা তো অবশ্যই।
আনকমন, এটার চেয়ে ওটা সুন্দর, ওটার চেয়ে ওটা সুন্দর, এরকম।
মানে আমি আজকে আসার পর ছাগলগুলা দেখে কিন্তু একবারে মন কিন্তু ভরে গেছে।
জি জি, অনেক ছাগল রয়েছে আজকে দেখাবো ইনশাল্লাহ, অনেক বিটল ছাগল দেখাবো, 100 অনেক।
জি জি জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে এখানে এসেও তো দেখে শুনে নিতে পারবে।
জি, বেশিরভাগ এসে দেখে শুনে নেওয়াটাই বেস্ট হবে। আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেখে ভিডিওতে সব বিস্তারিত আমরা বলে থাকি, সমস্ত কিছু তথ্য সঠিক দিয়ে থাকি।
জি, বলে থাকি। জি,
এই তথ্যের উপর ভিত্তি করে যদি মনে করেন যে ফেরদৌস ভাইয়ের ছাগলটা আমি নেব, যেতে পারবো না, সেক্ষেত্রে আমার খামার থেকে ছাগল বের হওয়ার আগে মানে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই।
টাকা ক্লিয়ার করার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
জি
যে কোনো একটা নির্দিষ্ট বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিতে হবে।
জি জি,
64 জেলার যে কোনো জায়গায় সব জায়গায় ছাগল যায় ইনশাল্লাহ।
কারণ অনেক বছর থেকে কিন্তু এটা আপনারা করে আসতেছেন, দিয়ে আসতেছেন।
জি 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 ইনশাল্লাহ।
জি জি,
ছাগল দর্শকের হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে সেটা পরিপূর্ণ দায়ভার আমি নিয়ে থাকি আর কি।
আজকে আমি কিন্তু আসার পরে দেখলাম আজকেও কিন্তু অনেক দর্শক আপনার খামারে আসছে।
অনেক দর্শক শুক্রবার ছুটির দিন, শুক্র শনি রবি 3 দিন অনেক দর্শক আসে।
জি জি,
আজকে সকাল থেকে না হলে 15-16 গরু লোক বিদায় দিছি, অনেক ছাগল বিক্রি হয়েছে ইনশাল্লাহ।
আর সামনের সপ্তাহ থেকে কিন্তু লিচু খাওয়া হবে।
জি ইনশাল্লাহ, লিচু, জি জি, পর্যাপ্ত লিচু ধরেছে ইনশাল্লাহ।
মানে লিচু কিন্তু অনেক ধরছে, পর্যাপ্ত পরিমাণ লিচু রয়েছে।
অন্য অন্য বারের চেয়ে এবার লিচুটা বেশি ধরেছে ইনশাল্লাহ।
জি জি,
দর্শকদের দাওয়াত রইলো ইনশাল্লাহ, লিচু খাওয়ার দাওয়াত রইলো, সবাই আসবেন।
প্রাইসটা কেমন দেবেন?
প্রাইসটা ইনশাল্লাহ জেনে শোনা যায়, যত যেটা না রাখলে না সেরকম প্রাইস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
জি জি, তা তো অবশ্যই।
জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে ফেরদৌস ভাইয়ের বিক্রয় উপযোগী থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতে কি আকর্ষণীয় সুপার কোয়ালিটি ছাগল দিয়ে শুরু করবো?
জি ভাই, জি জি, শুরুতে আজকের শুরুটাই অন্যরকম। আমার যতদিন ভিডিও হয়েছে ভিডিওর মাঝে শ্রেষ্ঠ ভিডিও হবে আজকে, শ্রেষ্ঠ ভিডিও, কারণ ছাগলের তো অভাব নাই আমার, তবে হাই কোয়ালিটি জিনিস আমি দেখাই না, কিন্তু কিছু কারণে আজকে একদম হাই কোয়ালিটি কিছু জিনিস দেখাবো, যেগুলো একদম মানে এ পর্যন্ত এরকম আনকমন বিটল ছাগল দেখানো হয়নি।
জি, শ্রেষ্ঠ ভিডিও হবে আজকে। জি জি,
অনেক ছাগল দেখাবো আজকে বিটল 100, যেটা আপনারা শুধু দেখবেন।
দেখানো হয়নি। জি জি
দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনারা কি জিনিস আছে সেটা দেখতে চান, দেখে আপনারা আসেন, আসে দেখে শুনে সামনাসামনি এসে ক্রয় করে নিয়ে যাবেন।
জি, অবশ্যই। আজ এটা কি?
এটা নাগরা বিটল, 100% নাগরা বিটল।
জি,
এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট, কেবল মাত্র দুইটা দাঁত ভেঙে উঠতেছে, দুইটা দাঁত কেবল ভেঙে উঠতেছে।
নিউ অ্যাডাল্ট। কি বলেন, এত বড় ছাগল কবলে দুই দাঁত,
জি, এটা হাইট আছে মোটামুটি 36 প্লাস আছে, 36 প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি 55-60 কেজি।
36 প্লাস, 55-60 কেজি। জি, নাগরা বিটল কাকে বলে দেখুন।
দেখেন নাগরা কাক বলে, দেখেন কালার একদম পা থেকে মাথা পর্যন্ত কালার, কান চোখ অল স্কোয়ার, সর্বোচ্চ।
জি, অল স্কোয়ার, অসাধারণ।
এই যে দেখেন কালার কোনো পাশে কমতে না, হ্যাঁ?
জি জি, আর এগুলো তো অনেক বাড়বে আরো।
কোনো পাশে অনেক বড় হবে এগুলা। মোটামুটি একটা মা ছাগল মোটামুটি 42-43 পর্যন্ত হাইট হয়।
জি জি। আচ্ছা, এটা মানে কতদিন হবে প্রেগনেন্ট বয়স
এটা প্রথমবারের মতো, এটা মোটামুটি 1 মাস 13 দিন হলো পাঠা দেওয়া মাত্র।
পাঠা দেওয়া আছে?
জি জি,
জি জি। তো দর্শক বা ক্রেতার এই 100% নাগরা বিটল যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
এগুলো তো ভাই অনেক দামি ছাগল, হ্যাঁ, সেই ক্ষেত্রে রেট বেশিরভাগ ছাগলের রেট বলবো না আজ, বেশিরভাগ ছাগলের রেট বলবো না একটাই কারণে যে আপনারা আসবেন, আসে দেখে শুনে যার যেটা ভালো লাগবে সামনাসামনি দাম দর করে নিয়ে যাবেন।
জি জি, অবশ্যই
তবে এই ছাগলটা যদি কেউ নেয় এটা ফিক্সড 72,000 টাকা দাম পড়বে, 72,000 টাকা।
72,000 টাকা দাম পড়বে।
জি জি ফিক্সড।
জি জি, 100% নাগরা বিটেল নিউ অ্যাডাল্ট, অনেকদিন বাচ্চা নেওয়া যাবে।
জি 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 ভাই, এটা নাগরা বিটল, 100% নাগরা বিটল, বিগ সাইজ এবং সর্বোচ্চ কালারফুল ভাই, যেমন কালার কোনো দিক দিয়ে কমতে না, একদম 100%, চুল পরিমাণ কোনো খাত নেই এর মধ্যে।
ফেরদৌস ভাই, কি দেখাবেন এবার আমাদের? নাগরা বিটেল বিগ সাইজের। জি জি জি, একটার পর একটা সেরা।
জি জি, এটা অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে ভাইয়া, বাচ্চা একবার দিয়ে দিছে, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র 2 মাস রানিং পাঠা দেওয়া।
জি জি,
তবে রানিং দুধ হয়, এখনো দুধ আছে, এখনো দুধ হয়, বাচ্চা ছিল, বাচ্চা সেল করা হয়েছে, হ্যাঁ, তা রানিং দুধ।
2 মাস রানিং পাঠা দেওয়া। জি জি, অসাধারণ। দেখুন,
জি,
এই যে দুধের কোনো কমতি নাই, এই যে দেখুন অসাধারণ মাশাআল্লাহ,
এই যে একদম এই যে দুধ, হ্যাঁ দুধের কোনো ঘাটতি নাই আর কি।
দুধের কোনো ঘাটতি নাই।
হ্যাঁ, আর এই যে কালারটা, এটা হাইট আছে মোটামুটি 34-এর কাছাকাছি, 33 প্লাস আছে।
তো এটা হাইট কেমন যাবে?
জি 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 জি।
33 প্লাস, তাই না? আচ্ছা, দাঁতে করা যাচ্ছে এটা?
দাঁতে এটা নতুন 6 দাঁত হচ্ছে, নতুন 6, এই যে 4 ছিল, নতুন 6।
নতুন 6 দাঁত হচ্ছে। জি জি জি। আচ্ছা আচ্ছা ভাইজান, কোন দর্শক বা ক্রেতার এটা পছন্দ হলে দামটা কেমন পড়বে?
জি, এটা যদি কেউ নেয় এটা ফিক্সড দাম পড়বে 57,000 টাকা, 57,000।
57,000 টাকা।
জি,
জি জি। তারপর সংগ্রহ খরচ দিবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, সুপারহিট মানে সর্বোচ্চ আকর্ষণীয় ভাই, হ্যাঁ আকর্ষণীয় নাগরা বিটল, 100% নাগরা বিটল, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
সর্বোচ্চ আকর্ষণীয় নাগরা বিটল।
বিটলের মধ্যে এগুলো সবচেয়ে কোয়ালিটি ফুল।
জি জি জি, একবারে বুক পরিমাণ চলে গেছে তো, কি অবস্থা দেখুন।
জি, অনেক উচ্চতা এটা মা ছাগল, এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো 2 মাস প্লাস পাঠা দেওয়া হলো আর কি।
জি জি, 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে, তাই না?
জি জি, 4 দাঁত ছিল, নতুন 6 হচ্ছে, নতুন 6।
এই যে দাঁতটা দেখিয়ে দিই, নতুন 6 হচ্ছে, তাই না?
জি, খিল আছে দুই পাশে।
এই যে নতুন 6 হচ্ছে, হাইটে তো বিগ আছে এটা।
হাইট মোটামুটি এটা 37 প্লাস আছে, 38-এর কাছাকাছি হবে।
জি জি, একেবারে 100% পিওর।
জি জি,
জি জি। তো দর্শক বা ক্রেতার এটা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
না হাই কোয়ালিটির জিনিস তো ভাই, অনেক বড় ছাগল।
জি,
এটা কেউ যদি নেয় এটা ফিক্সড 82,000 টাকা দাম পড়বে।
82,000।
জি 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 ভাই, এটাও বিটল, তবে 95% ভাই, 95% খুবই উন্নত এগুলা, 100-এর কোনো অংশে কমতে না।
ভাইজান কি দেখাবেন এবার আমাদের? 95%, খুবই উন্নত। জি জি জি,
অনেক হাইটের ছাগল, এটা হাইট আছে মোটামুটি তাও 35-এর কাছাকাছি, 35-এর কাছাকাছি।
35-এর কাছাকাছি।
লাইভ ওয়েট আছে 60 থেকে 65 কেজি।
জি জি জি,
দুধ হতো মোটামুটি 2-2.5 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে। হ্যাঁ, যে রানিং রানিং বাচ্চা আগে দিয়েছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 2.5 মাস প্রেগনেন্ট, 2.5 মাস প্রেগনেন্ট।
মানে রানিং, পূর্বে বাচ্চা ছিল। জি জি, 2.5 মাস প্রেগনেন্ট।
4 দাঁত ছিল, 6 দাঁত নতুন, নতুন 6 দাঁত।
জি, 6 দাঁত হচ্ছে। জি জি, অনেক সুন্দর কালারের দেখুন।
অনেক সুন্দর কালার দেখেন, কালার কোয়ালিটি অনেক সুন্দর।
দামটা কেমন পড়বে এটা?
এটা দাম পড়বে মাত্র 38,000 টাকা, মাত্র 38,000।
মাত্র পড়বে 38,000।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ দিচ্ছেন। ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল ভাই।
জি, এটা হরিয়ানা ভাইয়া, হ্যাঁ এটা হরিয়ানা প্রজাতি।
জি,
এটা একবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো এটা মোটামুটি 2 মাস 13 দিন হলো পাঠা দেওয়া।
মানে রানিং, একেবারে রানিং দেখুন।
জি জি, রানিং অনেক সুন্দর, এই যে কান ফোনিং আছে, সব কিছু একুরেট আছে।
জি, অ্যাকুরেট আছে,
হ্যাঁ, এই যে দাঁত কেবল দুইটা ছিল, আবার ভেঙে উঠতেছে আর কি।
ভেঙে উঠতেছে, পার্শ্ববর্তী দুইটা ছাদ ছিল।
জি জি, অনেক সৌন্দর্য ছাগল, জি অনেক সুন্দর।
জি জি জি। আর এটা কি পাড়া দেখানো ছিল? এটা 100% হরিয়ানা পাড়া দিয়ে কিন্তু দেখানো আছে।
এটা 100% হরিয়ানা দিয়ে দেওয়া আছে। জি জি, এটা দাম রাখবো, এটা ফিক্সড 28,000 টাকা মাত্র, 28,000।
দামটা কেমন নেবেন এটা? ফিক্স পড়বে 28,000 টাকা।
জি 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 ভাই,
ফেরদৌস ভাই, সুপার হিট একটি ছাগল ভাই যান।
সুপার হিটি ভাই, <laughs> সুপারকে সুপারই বলতে হবে।
জি জি, নাগরা বিটল 100%।
নাগরা বিটল, নাগরা বিটল 100% কোয়ালিটি দেখেন।
জি জি জি, মানে রূপে গুণে অনন্য।
জি জি, ওই অনেকেই বলে না যে ছাগলের 3 লিটার 4 লিটার দুধ হয়, গল্প শোনা যায়, এগুলো সেই ছাগল।
জি জি জি, এগুলোই সেই ছাগল।
এগুলা মোটামুটি 4 লিটার পর্যন্ত দুধ হয় এগুলা রানিং যখন দুধ হয় ওই সময়টা।
জি জি জি, দুধের রানী কাকে বলে, বিটেল মানেই যে একেবারে আনকমন।
জি, এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কেবলমাত্র 2 মাস রানিং পাঠা দেওয়া।
জি
তবে দুধ এটা 3.5 লিটার পর্যন্ত হতো। হ্যাঁ, দুধ এখন কমে গেছে, নাই বলতে আর কি, হয়তো 1-1 লিটার 1-1.5 লিটার এরকম হয়।
জি, আচ্ছা,
অল্প বয়সী ছাগল এগুলা।
কম বয়সী,
জি, 4 দাঁত ছিল, এই যে নতুন 6 দাঁত হচ্ছে।
নতুন 6 দাঁত হচ্ছে।
এগুলো ছাগল প্রথম প্রেগনেন্ট হতে 4 দাঁতের নিচে সহজে প্রেগনেন্ট করা হয় না এগুলো। হ্যাঁ, এই যে দেখাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এগুলা কিন্তু দুধ, এই যে এই যে এই যে এগুলো কিন্তু দুধ, দুধ এগুলো।
জি জি জি, এই যে আমরা দেখিয়ে দিই দুধের রানী কাকে বলে, দেখুন কি অবস্থা, দেখুন এ তো দুধের বস্তা ভাই, এই যে
হ্যাঁ, বের করে দিলে শুধু চামড়া থেকে যাবে। এই যে এই যে এই যে দেখেন তো, নাভি পর্যন্ত পালানোর সোনার কালারটা কি, এগুলা কালার খুবই আনকমন কালার।
অসাধারণ, দেখুন দুধের কমতি নেই। জি জি, অসাধারণ, দেখুন। জি জি,
এই যে দেখে দিই, দুই পাশে কালার দেখে দেবো। এই যে কালারটা দেখেন, এত সৌন্দর্য কালার ছাগলটা।
একেবারে মার্বেল চোখ, আমপাতা কান, শিং পিছনের দিকে, হ্যাঁ, নেসটাও লম্বা, হাইটও বিগ, পালানে একেবারে রানী দুধের।
জি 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 জি, অনেক বিগ সাইজ। জি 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 জি,
হ্যাঁ, এ হচ্ছে বিষয়, সম্পূর্ণ লক্ষণ কিন্তু বলে দিলাম।
নেজ দেখেন একে 0.75 হাত হবে।
জি জি জি, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই নাগরা বিটেলের দামটা কেমন নেবেন?
জি, এটা অনেক হাইটফুল ছাগল তো ভাই।
জি,
এটা কিন্তু হাইট আছে 35 প্লাস, 36-এর কাছাকাছি।
35 প্লাস।
জি, লাইভ ওয়েট আছে এটা মোটামুটি 70 কেজি প্লাস আছে।
জি
হ্যাঁ, ছাগলটা কেউ যদি নেয় এটা ফিক্সড 75,000 টাকা দাম রাখবো, 75,000 টাকা।
জি জি জি, ফিক্সড পড়বে 75,000।
জি জি জি, এটা তোতাপুরী ভাই, তোতাপুরী খুবই সুন্দর কালার দেখেন, পা থেকে মাথা পর্যন্ত কালার, আর এই কালারের জন্য সৌন্দর্য তোতাপুরী।
ফেরদৌস ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, তোতাপুরী, খুবই সুন্দর কালার কোয়ালিটি। জি জি জি, একেবারে শর্ট পাঞ্চ, এই যে
জি জি, শর্ট পাঞ্চ খুবই ভালো ছাগল। এটা নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 3 মাস plus guarantee pregnant, guarantee pregnant.
নিউ অ্যাডাল্ট, 3 মাস plus, guarantee pregnant যাবে,
কেবলমাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে নতুন, নতুন 4 হচ্ছে।
নতুন 4 দাঁত হচ্ছে। জি জি
এটা হাইট আছে মোটামুটি 34, লাইভ ওয়েট হবে মোটামুটি 50-এর কাছাকাছি হবে।
জি জি জি, প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো।
হ্যাঁ, গাব গ্যারান্টি থাকছে।
জি জি,
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা মাত্র 42,000 টাকা দাম রাখবো, মাত্র 42,000।
মাত্র পড়বে 42,000।
জি জি জি
এই যে খাওয়া দাওয়া মাসালা চলছে। এই সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি, এটাও বিটল ভাই, বিটল 95%। জি জি, অনেক উন্নত, এগুলা দুধের জন্য বিখ্যাত ভাই, প্রচুর পরিমাণে দুধ হয়।
95%, খুবই উন্নত মানের। জি জি, এটা অনেক লাইভ তো,
লাইভ ওয়েট এটা হাইট আছে মোটামুটি 34-এর কাছাকাছি, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি 60-এর কাছাকাছি হবে, 55-60 এরকম।
34-এর কাছাকাছি। জি জি, আমি একেবারে নিচ থেকে কিন্তু ওপর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন
জি, এটাও একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো
এটা মোটামুটি 2 মাস 17 দিন হয়েছে, দাঁতে 6টা, এই যে 6 দাঁত।
দাঁতে করে যাচ্ছে 6টা। জি জি জি, আর এগুলা ছাগলে কিন্তু দুধের রেকর্ডটা কিন্তু অনেক হবে।
কালারটা দেখেন ডাব্বা কালার দুই পাশে, হ্যাঁ, কোনো কমতি নাই।
জি জি জি।
যে কালার দেখেন।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এই ছাগলটা কেউ যদি নেয় এটা ফিক্সড দাম রাখবো 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
জি জি, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান আবারও সুপার কোয়ালিটি একটি ছাগল,
জি জি, এটা বিটল এবং হরিয়ানার ক্রস, অনেক উন্নত, অনেক হাই কোয়ালিটি জিনিস ভাই, অনেক হাই কোয়ালিটি।
বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস। জি জি জি,
ছাগলটা আগে বাচ্চা দিয়েছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট, 3 মাস প্লাস প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট।
3 মাস প্লাস প্রেগনেন্ট। জি জি জি,
এটা হাইট হবে দেখা যাচ্ছে আপনার মোটামুটি 34 প্লাস, তবে লাইভ ওয়েট হবে 60 থেকে 65 কেজি।
পালান তো ছেড়ে দিছে।
জি জি, পালান একদম বিশাল বড় বড় পালানো হয়।
জি জি, দাঁতে কটা?
এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত, নতুন 6।
নতুন 6 দাঁত।
জি,
আর এগুলো ছাগল থেকে কিন্তু 100% বাচ্চা পাওয়া সম্ভব।
100% বাচ্চা আশা করা যায়। 100 পাঠা দিয়ে দেওয়া আছে, বিটল, নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
জি জি জি, তা তো অবশ্যই। দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো আজকের ভিডিও হিসেবে এটা মাত্র 37,000 টাকা ভাই, মাত্র 37,000 টাকা।
মাত্র পড়বে 37,000।
জি জি, এটা পাঞ্জাব বিটল, 2-4% কম আছে, 95% আর কি।
ফেরদৌস ভাই, এটা কি জাতের ছাগল? জি জি জি, খুবই উন্নত মানের,
খুবই উন্নত মানের। এটা new adult, new adult, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 3 মাস প্লাস হলো, গ্যারান্টি প্রেগনেন্ট, একদম গ্যারান্টি।
new adult, 3 মাস প্লাস। জি জি জি,
এটা কেবল যে 2 দাঁত ভেঙে উঠতেছে, হ্যাঁ 2 দাঁত ভেঙে উঠতেছে।
কে বলে 2 দাঁত ভেঙে উঠতেছে,
এটা হাইট আছে 33, মোটামুটি 33 হবে, তবে লাইভ ওয়েট আছে 40 থেকে 45 কেজি, অনেক বড় হবে, অনেক সৌন্দর্য।
33 হবে, অনেক বাড়বে। দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে মাত্র 32,000 টাকা ভাই, মাত্র 32,000।
মাত্র পড়বে 32,000।
জি জি
ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল।
জি, এটা সৌন্দর্য, সুন্দরী, বুঝতে পারছেন?
জি, একেবারে তোতাপুরী।
এটা তোতাপুরী ভাই, তোতাপুরী, খুবই সুন্দর কালার দেখেন, পাও থেকে মাথা পর্যন্ত কালার, আর এতই সৌন্দর্য, মানে অল বডি ফিটনেস, একদম সৌন্দর্য।
জি, ফিটেস্ট একটা ছাগল,
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 2.5 মাস প্রেগনেন্ট ভাই, 2.5 মাস প্রেগনেন্ট।
2.5 মাস প্রেগনেন্ট,
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে। লাইভ ওয়েট কিন্তু এটার অনেক।
এটা হাইট আছে মোটামুটি 36-35 প্লাস আছে, আর লাইভ ওয়েট হবে এটা 65 থেকে 70 কেজি।
জি, আর এটা কিন্তু পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
জি, 65 প্লাস। জি, দুধের ছাগল, এগুলা পর্যাপ্ত দুধ হয় এগুলো ছাগলের।
জি, দুধের ছাগল। জি জি, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন? এই
এটা দাম রাখবো ভাই মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
মাত্র পড়বে 65,000, পিওর বিট।
জি জি জি, এটা হরিয়ানা ভাই, এটা হরিয়ানা, 100% হরিয়ানা।
ভাইজান কি দেখাবেন এবার বলুন? হরিয়ানা।
হ্যাঁ, যে কানের ফোল্ডিং আছে, সব কিছু একুরেট আছে।
জি জি জি,
হ্যাঁ, শুধু শিংটা খোসা উঠে যাওয়া, দুইটা শিংয়েরই খোসা উঠে গেছে।
সব কিছু কিন্তু এগুলো। জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ।
এটা বাচ্চা একবার দিয়েছে ভাই, একবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা মোটামুটি 2 মাস রানিং চলে।
জি, 2 মাস রানিং।
জি, 100% হরিয়ানা দিয়ে দেওয়া আছে।
এটা 4 দাঁত, 4 দাঁতে ধরে চলে, অনেক সৌন্দর্য।
জি জি, অনেক সুন্দর। এটা
এটা হাইট আছে মোটামুটি 34 প্লাস, লাইভ ওয়েট হবে 45 থেকে 50 এরকম।
34 প্লাস। এটার দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো মাত্র 33,000 টাকা ভাই, মাত্র 33,000।
মাত্র পড়বে 33,000।
জি জি
ভাইজান, সেরা মানের একটি ছাগল,
জি, এটা পাঞ্জাব বিটল ভাই, লাল চোখের বিটল।
পাঞ্জাব বিটল, লাল চোখের বিটল।
জি, লাল চোখের বিটল, পাঞ্জাব বিটল।
আর এগুলা মানে লাইভ ওয়েটগুলা কিন্তু অনেক এগুলো।
অনেক পাঞ্জাব বিটল এগুলা তো লাইভ ওয়েট বা গ্রোথের জন্য বিখ্যাত, এগুলা সর্বোচ্চ কোয়ালিটি।
জি জি,
এটা দেখেন, এটা আগে দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
এই যে দেখুন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। জি,
এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট। দাঁতের দিক দিয়ে কিন্তু কমতি, 6 দাঁত, মাত্র 6 দাঁত।
মাত্র 6 দাঁত।
অনেক সুন্দর কালার দেখেন, কালার দুই পাশে কালার, খুবই সুন্দর কালার দুই পাশে।
এই যে একেবারে দারুণ কালার।
জি
জি জি, পূর্বে বাচ্চা ছিল রানিং, তাই না?
জি জি, রানিং মানে দুধের ছাগল, এটা 2.5-3 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
দুধের ছাগল এটা। জি জি, হ্যাঁ, এগুলা দুধের জন্য বিখ্যাত ছাগলগুলো।
জি জি, দুধ শুকিয়ে গেছে। এটা হাইট হবে মোটামুটি 34, লাইভ ওয়েট হবে মোটামুটি 60-65 কেজি ভাই।
জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে মাত্র 45,000 টাকা ভাই, 45,000 টাকা।
মাত্র পড়বে 45,000।
জি জি
ফেরদৌস ভাই, চমৎকার একটি ছাগল ভাইজান,
জি, এটা 100% নাগরা বিটল ভাই।
100% নাগরা বিটল,
জি জি, 100% নাগরা বিটল।
একেবারে কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল দেখেন, কোয়ালিটি কাক বলে,
জি জি, এই যে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, ডবল বডির।
এগুলোকেই বলা হয় ডবল হাড্ডি। হ্যাঁ, আর দেখেন কোয়ালিটি কি, পাও থেকে মাথা পর্যন্ত অন্যরকম সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
জি জি, এটা
এটা বাচ্চা একবার দিয়েছে, হ্যাঁ, একবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
বাচ্চা একবার দিয়েছে। জি
এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট। দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, দেখেন যে বানগুলো বড়।
জি জি, দুধ শুকায় গেছে, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ জি, পূর্বে বাচ্চা ছিল, যে 4 দাঁত ছিল, 6 দাঁত, নতুন 6।
দাঁতে কটা যাচ্ছে? 6 দাঁত।
জি, নতুন 6, সব কিছু একুরেট দেখেন, এই যে কান, শিং, চোখ।
জি জি, এ করে।
হ্যাঁ, এটা নাগরা বিটল সবচেয়ে বড় পাঠাতে দেওয়া আছে।
আচ্ছা, এটা কি পাড়াতে দেওয়া আছে এটা? জি জি জি, দামটা কেমন নেবেন?
এটা হাইট শুনেন 33 হাইট হবে, 33 হাইট হবে, লাইভ ওয়েট হবে 50-এর কাছাকাছি।
জি, 33 হাইট, বিগ সাইজ। জি,
এটা দাম পড়বে ভাই মাত্র 57,000 টাকা, 57,000 টাকা।
মাত্র পড়বে 57,000, পিওর বিট।
জি জি জি, এটা তোতাপুরী ভাই, এটা পাঞ্জাব তোতা, পাঞ্জাব তোতা খুবই সৌন্দর্য।
ভাইজান, কি দেখাচ্ছেন এটা? তোতাপুরী, পাঞ্জাব তোতা।
হ্যাঁ, অনেক সুন্দর ছাগল দেখেন।
জি, একেবারে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি, খাওয়া দাওয়া তো ঠিক থাকবেই, এগুলো তো রাখা জিনিস।
জি, রাখা জিনিস।
হ্যাঁ, অনেক সৌন্দর্য। এটা নিউ অ্যাডাল্ট ভাই, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট।
নিউ অ্যাডাল্ট,
এটা মোটামুটি 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে, 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি,
জি জি, তাতে কটা দেখা দিই?
দাঁতে 4টে, 4 দাঁত।
4টা।
জি জি, 4 দাঁত, নতুন 4 দাঁত, অনেক সৌন্দর্য।
জি জি জি, এই যে নিউ অ্যাডাল্ট
এটা হাইট আছে মোটামুটি 35 প্লাস।
35 প্লাস,
হ্যাঁ, লাইভ ওয়েট হবে মোটামুটি তাও 50-এর উপরে হবে।
শর্ট পাঞ্চের একটা জিনিস।
জি জি, অনেক।
দামটা কেমন নেবেন এটা?
এটা দাম রাখবো মাত্র 42,000 টাকা ভাই, মাত্র 42,000।
মাত্র পড়বে 42,000, খরচ থাকবে।
জি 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 ভাই,
ফেরদৌস ভাই, এবারে মাথা নষ্ট করা একটা জিনিস।
এটা সেরা জিনিস ভাই, 2-4 বছরের মধ্যে এরকম জিনিস দেখানো হয়নি ভিডিওতে।
জি জি জি,
একে বলা হয় নাগরা।
একেবারে খুবই মানে কম দেখা যায়।
<laughs> এরপর আর কালার হয় না ভাই, এটা হলো ডাব্বা কালার, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। দেখেন ছাগল কাকে বলে, মা ছাগল যে এত হাইট এত কোয়ালিটি ফুল হয় খুবই কম, খুবই কম।
জি, ডাব্বা কালারের নাগরা বিটেল খুবই কম। জি জি,
এটা কেবলমাত্র একবার বাচ্চা দিছে ভাই, এটা দ্বিতীয়বারের মতো, এটা কেবলমাত্র 2 মাস প্লাস হলো পাঠা দেওয়া।
বলেন কি? জি, আমার দেখা কিন্তু সেরা জিনিস।
কোয়ালিটিটা দেখেন জি, শুধু আপনি না, এটা যে দেখবে সে বলবে যে আসলেও সেরা জিনিস।
এই যে দেখুন,
হ্যাঁ, কালারটা দেখান, কোনো কমতি না, ভয় করে তো ভাই।
এই যে দেখুন, অসাধারণ, কোনো কমতি নেই। এই যে
এই যে দেখেন কালার কাক বলে দেখেন।
দেখুন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ কালার এই যে একবারে আপনার
অনেকে 100% নাগরা বিটেল চান ডাব্বা কালারের, তাদের জন্য এই যে নিয়ে আসলো, দেখুন সেরা জিনিস।
জি জি সেরা জিনিস ভাই। তবে যারা হাই কোয়ালিটির জিনিস চান তাদের জন্য এই জিনিস।
জি অবশ্যই।
এই জিনিসটা কেবলমাত্র 6টা দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, কেবল 6 দাঁত, দুই পাশে খিল আছে, নতুন খিল আছে।
জি জি, যারা বিটেল নিয়ে কাজ করবেন অবশ্যই কিন্তু এগুলো রাখতে পারবেন।
এটা হাইট কিন্তু মোটামুটি 39-এর কাছাকাছি হবে। হ্যাঁ, যে 39-এর কাছাকাছি।
39-এর কাছে। জি জি,
তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে, পালান টালান শুকিয়ে গেছে, রানিং দুধ হতো।
রানিং দুধ হতো।
জি জি
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল তাই না?
জি জি।
আচ্ছা, তো এখন কি অবস্থাটা?
এখন অবস্থা 2 মাস, হয়তো 2-4 দিন কম বেশি 2 মাস হয়ে গেল।
2 মাস হয়ে গেল।
জি জি।
দামটা কেমন নেবেন এটা নাগরা বিটেলের?
এগুলো ভাই যাদের হাই কোয়ালিটি জিনিস সম্বন্ধে ধারণা আছে যে হাই সবচেয়ে আনকমন জিনিস নেব, তারা যদি যোগাযোগ করে এসে দেখে শুনে সামনাসামনি দাম দর আলোচনা সাপেক্ষ হবে আর কি।
জি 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 জি,
তবে যে নিতে চান সামনাসামনি এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, এই আর কি।
নেওয়ার চেষ্টা করবেন। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি জি
ফেরদৌস ভাই, এ তো বিশাল সাইজের দুধের রানী।
জি, দুধের জন্য বিখ্যাত ভাই।
জি জি জি
ওই যে অনেকে কয় না যে ভাই 3 লিটার 4 লিটার দুধের ছাগল দেন তো, এই সেই ছাগল পাঞ্জাব বিটল ভাই, লাল চোখের বিটল, পাঞ্জাব বিটল, দুধের জন্য বিখ্যাত ভাই।
জি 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 জি, পাঞ্জাব বিটল। কারণ বাহির প্রদেশে কিন্তু
প্রায় 3.5 লিটার পর্যন্ত দুধ বানানো হয়েছে, এখনো 2.5 লিটার দুধ হবে।
আমরা বাহির প্রদেশে কিন্তু আমরা দেখেছি যে পালানগুলা কিন্তু বেঁধে রাখে।
জি, শিখা শিখা দিয়ে বেঁধে রাখে, হ্যাঁ শিখা দিয়ে বেঁধে রাখে, এগুলো সেই দুধের ছাগল।
জি জি জি, এই যে এগুলা সে দুধের ছাগল দেখুন।
হ্যাঁ, এটা আগে বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, কেবলমাত্র 1.5 মাস হলো।
জি,
আর এই যে 6 দাঁত, 6 দাঁত।
1.5 মাস হলো, 6 দাঁত।
জি জি জি, এটা হাইট আছে 36 প্লাস, 37-এর কাছাকাছি।
হাইটে তো বিশাল এটা। হাইটে কেমন যাচ্ছে? 36 প্লাস।
জি, এই যে দুধ দেখে দিচ্ছি, দেখেন দুধ, এই যে দেখেন পালান দেখছেন, পালানের ভরই মনে করেন হবে 5 কেজি।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন। জি, মাথা নষ্ট দেখুন কি অবস্থা এটা,
এই যে দুধ, খালি দুধ আর দুধ, এই যে দুধ আর দুধ, এই যে এই যে দেখছেন।
একেবারে দেখুন দুধের কোনো কমতি নাই দর্শক।
জি জি, দুধ পানায় নিলে শুধু চামড়া থেকে যাবে। এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন পালান দেখেন।
এ তো পুরো ঝর্ণা ভাই। এই যে দুধের বস্তা কাকে বলে দেখুন।
জি, সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা, এটার এখন কি অবস্থা হয়ে যান?
অবস্থায় তো 1.5 মাসের মতো হলো পাঠা দেওয়া।
1.5 মাসের হলো পাঠা দেওয়া আছে।
জি জি, এটা দাম রাখবো ভাইয়া, কেউ যদি দিলে এটা মাত্র 60,000 টাকা, মাত্র 60,000।
এটার দামটা কেমন নেবেন? মাত্র পড়বে 60,000 টাকা, সম্পূর্ণ খরচ থাকবে।
জি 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 জি,
ফেরদৌস ভাই, একেবারে সুপার সেরা ছাগল একটি দেখতে পাচ্ছি।
সেরা জিনিস, এটা 2-4 বছরের মধ্যে সেরা জিনিস, চ্যালেঞ্জ করার মতো জিনিস।
জি জি জি,
এটা মা ছাগল, 40 ইঞ্চি হাইট, 40 ইঞ্চি হাইটের মা ছাগল খুবই কম হয়।
মা ছাগল খুবই কম পাওয়া যায়, মানে পাঠার হাইট সচরাচর এরকম হয় কিন্তু।
আসে দেখে শুনে মাপে নিয়ে যাবেন। জি, পাঠা হয় 47 ইঞ্চি হাইটের পাঠাও আছে আমার।
জি জি জি, বিশাল সাইজের
এটা 40 ইঞ্চি হাইট, এটা মা ছাগল। এটা দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
নাগরা বিটল।
জি জি, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এই যে দাঁত দেখেন, খিল আছে দুই পাশেই, দুই পাশে খিল আছে।
দাঁতে কয়টা? জি জি জি,
এরপর আর কোয়ালিটি হয় না, দেখেন পাও থেকে মাথা পর্যন্ত কালার।
মাথা পর্যন্ত একেবারে কালার দেখুন, একেবারে রূপে গুণে অনন্য দেখুন।
জি, আর এই যে কালার দুই পাশে একদম সেম,
আর এগুলার তো মানে এখন তো দুধ শুকায় গেছে, এগুলার তো অনেক দুধের ছাগল হবে।
একদম সেম কালার। জি জি, এগুলা মোটামুটি 4 লিটার পর্যন্ত দুধ হয় এগুলো ছাগলের।
জি জি, কারণ অনেক দুধ দেখুন ঝুলে নামছে দেখুন বাটটা।
এগুলা বাচ্চা দেওয়ার পর 3 লিটার 4 লিটার অনায়াসেই দুধ হবে। যে পালন দেখছেন শুকিয়ে গেছে, শুধু বাটগুলো প্রায় 0.75 হাত করে হবে।
জি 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 জি, তা তো অবশ্যই।
এরপর আর জিনিস হয় না ভাই, এর উপর আর জিনিস হয় না।
জি আচ্ছা, এটা
যারা মনে করেন যে 200-400 ছাগলের মধ্যে সেরা ছাগল পুষবো, তারা এই ছাগল নেওয়ার চেষ্টা করবেন এবং এই ছাগল খামারে এসে দেখে শুনে সামনাসামনি দাম দর করে নিতে হবে।
জি অবশ্যই।
এটা ভিডিওতে কেউ দাম জেগানো দরকার নাই, হ্যাঁ, সামনাসামনি আসবেন, শুধু দেখানো এটাই।
জি জি জি, দেখে শুনে অবশ্যই আপনারা নিয়ে যাবেন, সমস্যা নেই।
জি জি, এসে দেখে শুনে সামনাসামনি কথা হবে। হ্যাঁ
জি জি, এই যে একেবারে নিচ থেকে কিন্তু আমরা উপর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি।
জি, কানগুলো প্রায় এক হাত।
বিশাল সাইজ দেখুন, কানগুলার কি অবস্থা দেখুন।
জি, কানগুলো প্রায় এক হাত। জি জি জি,
ফেরদৌস ভাই, আনকমন একটি পাঠা বাচ্চা মনে হচ্ছে,
এটা একটা নাগরা বিটল পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা
পাঠার বাচ্চা সর্বোচ্চ কোয়ালিটি। কোয়ালিটি কাক বলে দেখেন তো, এই যে নেজ দেখেন, আর কালার, এই লাল ডাব্বা কালার গুলো খুব কম পাওয়া যায়।
সর্বোচ্চ কোয়ালিটি। জি জি,
হ্যাঁ, খুবই কম পাওয়া যায়, খুব সুন্দর।
খুব কম পাওয়া যায়।
এটা কেবলমাত্র 9 মাস বয়স, 9 মাস বয়স।
9 মাস বয়স।
কোয়ালিটি দেখেন, এখনো হাইট আছে 33 প্লাস।
জি জি, তোর অনেক বাড়বে, ডবল বডির শিরা একটা বিরাট হবে।
এগুলা শিরা একটা বিডার হবে। যাদের বিটল, নাগরা বিটল বিডারের দরকার তারা এটা নেবেন, নিয়ে ইনশাল্লাহ শুরু করবেন।
জি অবশ্যই।
শিরা একটা বিডার হবে এটা, হ্যাঁ?
জি, অনেক সৌন্দর্য।
অনেক সৌন্দর্য, খুব সৌন্দর্য। জি
জি জি, তবে এটা আপনার অন্ডকোষটা দেখিয়ে দেন।
জি, সব একুরেট আছে, হ্যাঁ, সব একদম ক্লিয়ার।
জি জি, একেবারে অন্ডকোষ ঠিকঠাক রয়েছে পাঠাটা।
জি জি জি,
আগামী দিনের বিডার একটা।
ভবিষ্যৎ। জি জি জি, সেরা বিডার।
জি জি জি, এটা দিয়ে আপনারা কিন্তু অবশ্যই বিট করতে পারবেন। দামটা কেমন নেবেন?
জি জি জি, এটা দাম পড়বে ভাই ফিক্সড 65,000 টাকা, 65,000।
ফিক্স পড়বে 65,000, সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ও ফেরদৌস ভাই, এ বিশাল সাইজের তো দানব ধরে আছেন দেখতেছি।
জি জি ভাই, আমার নাগরা বিটল পাঠা আছে 9 পিস, এর মধ্যে শিরা 2 পিস পাঠা আমি দেখাবো, শুধু দেখানোর জন্য যে এই পাঠাগুলো দিয়ে আমি বিটল প্রজাতি যেগুলো ছাগল 100 এবং ক্রস সেগুলোকে প্রজনন করাই আর কি।
জি জি, প্রজনন করিয়ে থাকে।
এটা কেবলমাত্র 6 দাঁত, 43 ইঞ্চি হাইট, সর্বোচ্চ কালার দেখেন, ডাব্বা কালার একে বলা হয়।
43 ইঞ্চি হাই। জি জি, এই যে সেক্ষেত্রে বিট করানোর জন্য প্রেগনেন্ট করানোর জন্য বাহিরের পাঠার প্রয়োজন হয় না।
হ্যাঁ জি জি, না না না, আমার তো 40 পিসের মতো পাঠা সব জাতের মিলে, শুধু প্রজননের জন্য, আমার খামারের ছাগল প্রজননের জন্য আমার 400 প্লাস আছে মা ছাগল।
জি জি অবশ্যই। জি জি, মানে এসব এক্সট্রা ভাবে কিন্তু রাখা, হ্যাঁ, প্রয়োজনের জন্য অবশ্যই।
জি জি, প্রত্যেক প্রজাতির পাঠা আছে, শুধু এই বিটল পাঠা আজকে দেখাবো।
জি জি, দেখুন বিশাল সাইজের।
জি, এটা দেখার জন্য কিন্তু কেউ আবার রিকোয়েস্ট করে না যে ভাই এটা কত দাম বা বিক্রি করেন, এটা দেখানোর জন্য যে কোন পাঠা দিয়ে বেটিং করানো হয় সেটাই।
জি জি, এটা শুধুমাত্র খামারে কিন্তু বিট করানো হয়।
জি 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 ভাই,
জি, সেটাই কিন্তু দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের। ফেরদৌস ভাই, এ কি দেখাচ্ছেন, গরু নাকি এটা?
<laughs> গরুর কোনো অংশ কম না ভাই, গরুর কোনো অংশ কম না।
জি
64 জেলার মধ্যে সেরা পাঠা বিটল, এরপর হাই এবং এরপর কোয়ালিটি পাঠা হয় না।
জি
এটা 6 দাঁত বয়সী, 47 ইঞ্চি হাইট, 6 দাঁত বয়স কেবলমাত্র 6 দাঁত বয়স, 47 ইঞ্চি, 47 প্লাস হয়ে গেছে।
জি জি, কেবলমাত্র 6 দাঁত বয়স। কি অবস্থা দেখুন, হাইট তো বিশাল,
জি, এটা বিটল, নাগরা বিটল, এটা আমার প্রধান বিডার।
প্রধান কিন্তু বিডার, মাথা নষ্ট।
আমার অনেক পাঠা আছে, এর মাঝে এটা হলো প্রধান। এটা দিয়ে আপনি দেখা যাচ্ছে ওই 100 এবং ক্রস জাতীয় যেগুলো বিটল, এগুলোকে প্রজনন করানো হয়।
জি জি জি, কি অবস্থা দেখুন, কত বড়
এই যে বড় বড় ছাগল দেখালাম 38-40 হাইটের, সেগুলোকে এই পাঠা দিয়ে প্রজনন করানো হয়।
প্রজনন করানো হয়।
জি, 6 দাঁত, 6 দাঁত।
এটা কয় দাঁতের পাঠা? 6 দাঁতের পাঠা, 100% নাগরা বিটেল।
জি, দেখেন তো আমার বুক পর্যন্ত উচ্চতা, উচ্চতায় কিন্তু আর দাঁড়ালে তো দুই মানুষ হবে।
দেখুন বুক পর্যন্ত উচ্চতা, দুই মানুষ হবে। দেখুন,
এত স্বাদ না ভাই, কোনো মারে না, কিচ্ছু বলে না, একদম মানে শিকারি।
জি জি জি, এই যে মানে দেখুন এখানে কিন্তু এই পাঠাটার কিন্তু দড়ি নেই, ছাড়া ছাড়া পাঠা।
হ্যাঁ, একদম। জি, সারা না না সারা কিচ্ছু বলে না, স্বাদ না, হ্যাঁ?
হ্যাঁ জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খামারে কিন্তু মূল বিডার।
খুব শান্ত। জি জি জি, এটা কেউ নক দেবেন না যে ভাই সেল করবেন কিনা, এই বিষয়ে কোনো কেউ কিছু বলবেন না।
হ্যাঁ ফেরদৌস ভাই, এই হচ্ছে বিষয়। জি জি
এই পাঠা আমার শুধু বিডার, এটা এমনি দেখালাম যে এটা আমার প্রধান বিডার, এই জন্য দেখানোর জন্য আর কি।
জি জি, জাত উন্নয়নের জন্য কিন্তু এই পাঠাটি রাখা।
জি জি
জি, তা তো অবশ্যই। তো ভাইজান আমরা শেষ প্রান্তে চলে আসলাম,
জি জি, ভিডিওর শেষ, কিন্তু ছাগলের শেষ নাই, সময়ের শেষ ভাই।
ছাগলের শেষ নেই। জি জি,
হ্যাঁ, আর এমনি ভিডিও বড় হলে দর্শক দেখতে চায় না, তবে ভিডিও শেষ যে ছাগলগুলো দেখানো হচ্ছে সব আনকমন আজকে।
আনকমন ছাগল।
ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি
আর যারা না আসতে পারবেন সেই ক্ষেত্রে যার যেটা পছন্দ হবে, যে প্রাইস বলা থাকবে, কোনো দাম দর করা যাবে না, সেই প্রাইজই পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে ভাই।
জি জি,
ছাগল খামার থেকে বের হওয়ার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করবেন। টাকা ক্লিয়ার করার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
অবশ্যই।
ছাগল দর্শক হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে পরিপূর্ণ দায়ভার আমি নেব।
জি জি,
আর অনেকে আছেন যে পুরাতন ভিডিওর স্ক্রিনশট দেন, সেই ক্ষেত্রে আপনারা বোঝেন না, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই।
জি।